আসসালামু আলাইকুম। Civil Engineering A to Z এর পক্ষ থেকে আমি হৃদয় আপনাদের জানাই স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সাইট প্রিপারেশন ও লেআউট সম্পর্কে। একটি ছোট ইট থেকে তিল তিল করে স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য এর নকশা থেকে শুরু করে নির্মাণ কাজের একদম শেষ পর্যন্ত খুঁটিনাটি অনেক কাজ থাকে। আনুষঙ্গিক নানা রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের উপর নির্ভর করে একটি মজবুত বাড়ি তৈরি করা সম্ভব। কিন্তু ভবন নির্মাণের আগে কিছু অতীব গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, যেগুলো নির্মাণ বিধিমালার অন্তর্ভুক্ত। এর মধ্যে সাইট প্রিপারেশন বা জমির প্রস্তুতির অন্তর্ভুক্ত কিছু কাজের ধাপ আছে, যেগুলো বাড়ি নির্মাণের আগেভাগেই করে ফেলতে হয়। আসুন জেনে নেই কি কি কাজ আমাদের করতে হবে যা সাইট প্রিপারেশন পর্যায়ের অন্তর্ভুক্ত। রাস্তার মাপ ও প্রবেশপথ নির্ধারণ। বাড়ির আশেপাশে রাস্তার মাপের উপর নির্ভর করে সেটব্যাক, দালানের অভিমুখ, প্রবেশপথ নির্ধারণ ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়। রাস্তার সাথে দালানের সম্পর্ক ঠিক করার জন্য ইমারত নির্মাণ বিধিমালা অনুসরণ করতে হয়। সাইটের আশেপাশের অবস্থা। বাড়ি বানানোর সময় আশেপাশের জমি এবং সাইটের পাশের অবস্থা বুঝতে পারা খুব গুরুত্বপূর্ণ, কারণ জমির আশেপাশের মাটির প্রকৃতির গঠন উপাদান, পানির পরিমাণ, জলাশয়ের অবস্থান ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্ভর করে নকশা প্রণয়ন এবং নির্মাণ নীতি স্থির করা হয়। এই সম্পর্কে সম্যক ধারণা না থাকলে নির্মাণ মজবুত হবে না। সচেতনতার অভাবে জীবন পড়বে ঝুঁকির মধ্যে। জমি প্রস্তুতি। জমি প্রস্তুতির পূর্বে আমাদের আনুষঙ্গিক কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, সেগুলো হলো মাটির গঠনগত তথ্য জানা, মাটিতে পানির পরিমাণ জানা, সঠিকভাবে সার্ভেয়ার দিয়ে জমির মাপ নির্ণয় করা, জমিতে কোন গাছ কাটতে হবে, কোন গাছ সংরক্ষণ করতে হবে তা নির্ধারণ করে ফেলা, জমির মালিকানা নিয়ে দ্বন্দ্ব আছে কিনা তা সঠিকভাবে জেনে নিশ্চিত হওয়া, রাস্তার সাথে সঠিক সংযোগ নিশ্চিত করা, ইনফ্রাস্ট্রাকচার লাইন অর্থাৎ পানি, গ্যাস, বিদ্যুৎ, নর্দমা ইত্যাদি কোন স্থান দিয়ে গেছে তা জেনে নিয়ে সঠিকভাবে নকশা প্রণয়ন করা। জলাবদ্ধতা। বন্যাপ্রবণ এলাকায় বন্যার পানির সর্বোচ্চ লেভেল, এলাকার অন্যান্য বাড়ির প্লিন্থ লেভেল ও বাড়ির সংলগ্ন রাস্তার লেভেল থেকে ন্যূনতম 1 থেকে 6 ইঞ্চি পর্যন্ত প্রাথমিক বিবেচনায় রেখে সাইটে মাটি ভরাটের প্রাথমিক কাজ সম্পন্ন করতে হবে। নির্মাণ কাজ শুরুর পূর্বে চারদিকে সীমানা প্রাচীর দিয়ে নিতে হবে। সাইট ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মূল ভবনের মধ্যে পড়ে না এমন গাছপালা অবশ্যই রেখে দিতে হবে। সাইটে নির্মাণ সামগ্রী আনার পর কোথায় থাকবে তা নির্ধারণ করতে হবে। পানির সংস্পর্শে ক্ষতি এমন জিনিস অস্থায়ী শেড বানিয়ে সেখানে রাখতে হবে।
নির্মাণ কাজে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য অস্থায়ী ওয়াটার রিজার্ভার তৈরি করা যেতে পারে। নির্মাণ সাইটে বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা বিবেচনায় রাখতে হবে। লেআউট। সাইট নির্মাণের কাজের জন্য প্রস্তুত হয়ে গেলে লেআউটের মাধ্যমে মূল কাজ আরম্ভ করতে হবে। লেআউট হলো যে বিল্ডিং নির্মিত হবে তার অনুমোদিত ড্রয়িং অনুযায়ী জমিতে মাপ নির্ধারণ ও চিহ্নিত করা। ১. লেআউটের শুরুতেই অনুমোদিত আর্কিটেকচারাল ড্রয়িং এবং জমির মাপ ঠিক আছে কিনা দেখে নিতে হবে। ২. আর্কিটেকচারাল ড্রয়িং এর গ্রিড অনুযায়ী সুতা বাঁধার পর প্রত্যেকটা কোণ সমকোণ আছে কিনা তা চেক করতে হবে। কোণা বরাবর মাপ ঠিক আছে কিনা চেক করে দেখতে হবে। ৩. গ্রিড লাইন থেকে সীমানা প্রাচীর ও মেইন রোড থেকে সংশ্লিষ্ট উন্নয়ন কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী সেটব্যাক দেওয়া হয়েছে কিনা দেখতে হবে। সেটব্যাক আসলে বিল্ডিংয়ের চারপাশে নির্দিষ্ট কিছু জায়গা ছেড়ে দিতে হয়, তাকে সাধারণত সেটব্যাক বলা হয়। ৪. গ্রিড লাইনের সুতা টানা হয়ে যাওয়ার পরে পুনরায় সাইট ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে সবগুলো গ্রিড ও একটা থেকে আরেকটা গ্রিডের দূরত্ব পরিপূর্ণভাবে চেক করে নিতে হবে। ৫. গ্রিড লাইনের পয়েন্টগুলো বাঁশের খুঁটি বা রড কমপক্ষে ৩ ফুট গভীরতায় প্রবেশ করিয়ে স্থায়ীভাবে গ্রিডের চিহ্ন দিয়ে দিতে হবে এবং ড্রয়িং অনুসারে গ্রিড নাম্বার দিতে হবে। ৬. গ্রিড পয়েন্ট অনুসরণ করে স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী কলামের ফুটিং এর লেআউট দিয়ে মাটি খননের কাজ শুরু করতে হবে। ৭. মাটি খননের সময় উই পোকার টিভি দেখা গেলে কোনো অবস্থাতেই অবহেলা করা যাবে না। উই পোকার টিভি ভেঙে দিতে হবে। একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে উই পোকা নির্মূলের জন্য প্রয়োজনীয় রাসায়নিক প্রয়োগ করতে হবে। সঠিক নিয়ম অনুসরণ করে বাড়ি নির্মাণ করুন, জীবনকে নিরাপদ রাখুন।